বছরের প্রতিটি বৃষ্টি নিয়ে আসে একটা গল্প। সেটা কারোর জন্য খুব খুশি আর কারোর জন্য খুব কষ্টের। আপনি কি কখনো লক্ষ্য করেছেন এক বৃষ্টি কতটা কষ্ট আর কতটা আনন্দ আমরা একসাথে দেখি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা বৃষ্টি একসাথে দু ধরনের অনুভূতি। যখন মুষলধারায় বৃষ্টি শুরু হয়, কিছু মানুষের জন্য তার মানে শুধু কষ্ট। অফিসের দিকে ছুটতে হবে, ছাতা কে নেবে, কাদা মাখামাখি, রাস্তায় জমে থাকা জল, ব্যাগ ভিজে যাওয়া। হায় রে, মনে হয় বৃষ্টি যেন এক ধরনের শাস্তি। কিন্তু ঠিক একই মুহূর্তে অন্য কিছু মানুষের জন্য বৃষ্টি মানে পরম আনন্দ। ছেলেবেলার স্মৃতি মনে আসে, বৃষ্টিতে নাচা, কাদায় লাফানো, ফুটবল খেলা, পায়ে জল ছুঁড়ে চিৎকার করে হাসা। মনে হয় এই হলো প্রকৃত জীবন, প্রকৃত মজা। আসলে বৃষ্টি আমাদের শেখায় জীবন সবসময় সমান হয় না। কিছু মানুষের জন্য তা ঝড়, সমস্যা, ঝামেলা, আর কারোর জন্য তা খুশির মুহূর্ত, নতুন স্মৃতি। বছরের এই বৃষ্টি আর আমাদের প্রতিবার নতুন গল্প পাওয়া, কিছু কষ্টে, কিছু আনন্দে। তাই বন্ধুরা, আমরা চাই না যে বৃষ্টি শুধুই কষ্ট হোক বা শুধু আনন্দ, বরং আমরা চাই যেন শিখি বৃষ্টি যেমন সব ধরনের অনুভূতি একসাথে নিয়ে আসে, তেমনি আমাদের জীবনে হাসি আর কান্না, আনন্দ, দুশ্চিন্তা সব একসাথে যেন গ্রহণ করতে পারি। বছরের এই বৃষ্টি শুধু জল নয়, সেটা আমাদের জীবনের কষ্ট আর আনন্দের গল্প, যা বারবার আসে।